আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দৈনিক আমার দেশ পত্রিকাকে বিএনপি'র লোকজন এখন জামাত ইসলামের পত্রিকা বলে, জামাতের পত্রিকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে দৈনিক আমার দেশ পত্রিকা নিয়ে তারা বিভিন্ন বিদ্রুপ বিদ্রুপাত্মক মন্তব্য করছেন, তিরস্কারমূলক কথা লিখছেন। কিছুক্ষণ আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটা স্ট্যাটাস দেখলাম, সাকিব নামের যে সাংবাদিক আছে, বাংলাদেশি সাংবাদিক, তিনি ইউএসএতে থাকেন, সম্ভবত ইউএসএ নিউ ইয়র্কে থাকেন তিনি। তিনি একজন দেশপ্রেমিক সাংবাদিক হিসেবে তাকে চিনি, যিনি শেখ হাসিনার সময় শেখ হাসিনার অবৈধ শাসনের বিরুদ্ধে কথা বলেছেন। খুব তরুণ বয়সের সাকিব, তিনি আমার দেশ পত্রিকা নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন, যেখানে মারাত্মক ধরনের বিদ্রুপাত্মক কথা লেখা রয়েছে। সেখানে দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদককে বলা হয়েছে জামাত ইসলামের আমির, এবং এটা জামাতের পত্রিকা, এবং এখানে বিএনপিকে বিএনপির বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছে কোট আনকোট। সেখানে দৈনিক আমার দেশ পত্রিকার বিরুদ্ধে নানান কথা তিনি লিখেছেন এবং সেখানে কমেন্টসে দেখলাম যে যারা বিএনপি পন্থী তারা সেখানে তাকে সমর্থন করেছে। তো আমার দেশ পত্রিকা সম্পর্কে আমরা যারা বাংলাদেশিরা আছি, যারা পাঠক, পত্রপত্রিকা পড়ি বা রাজনীতির সঙ্গে সম্পৃক্ত আছি বা লেখালেখি করি, বিশেষ করে আমি যতটুকু জানি, এই পত্রিকাটি তো মোসাদ্দেক আলী ফালু তৈরি করেছিল, তার এনটিভি, আরটিভিও, ইলেকট্রনিক্স মিডিয়া ওই দুইটাও ছিল। তো এটার খারাপ অবস্থা যখন চলছিল তখন এটা বিক্রি করে দিচ্ছে, তখন এটা কিনে নেন আমার দেশ পত্রিকার সম্পাদক এখন যিনি মাহমুদ রহমান, এবং তার সঙ্গে হয়তো যুক্ত অন্য কোনো সংগঠন থাকতে পারে, স্পষ্ট জানা নেই। তো তিনি এখানে সম্পাদক হয়েছেন আমার দেশ পত্রিকার, এটা কিনে। আমরা এটাও জানি ওয়ান ইলেভেনের সময় এই মাহমুদ রহমান পরিচিতি পেয়েছিলেন মিডিয়াতে, তিনি সত্যর পক্ষে লড়েছিলেন। তা সম্ভবত তিনি সাবেক সচিবদের নিয়ে একটি বৈঠকে বসেছিলেন, সেটা নিয়ে চ্যানেল I বিভিন্ন খবর প্রচার চালাচ্ছিল নেতিবাচক। তো মাহমুদুর রহমানকে নিয়ে সে সময় অনেক কথা কথা হয়েছে, আমরা সেগুলো জানি। তো মাহমুদুর রহমানের উপর কী ধরনের নির্যাতন হয়েছে সেগুলো আমরা জানি। এবং তিনি জ্বালানি উপদেষ্টা ছিলেন, প্রতিমন্ত্রী পদমর্যাদায় এর আগে বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান ছিলেন, তার আগে বিভিন্ন কর্পোরেট গোষ্ঠীর কোম্পানিতে তিনি বড় বড় দায় দায়িত্বে ছিলেন। তার বায়োডাটা, বায়োগ্রাফি আমরা জানি। তো তিনি সাংবাদিকতায় এসেছেন, সেটা নিয়ে বিভিন্ন তিরস্কারমূলক কথা বলেছেন বাংলাদেশের বামরা আমরা। মাহমুদুর রহমান অত্যন্ত জনপ্রিয় এই মুহূর্তে বাংলাদেশের সংবাদপত্র জগতের, বাংলাদেশে এরকম জনপ্রিয় খুব কম ছিলেন আমরা যতটুকু বাংলাদেশি হিস্ট্রি জানি। একজন সম্পাদক হিসেবে এত জনপ্রিয় আগে বাংলাদেশি বাংলাদেশের অন্য কোনো সম্পাদক এডিটরকে আমরা সম্ভবত নাম বলতে পারবো না, এত জনপ্রিয় ছিলেন। কারণ তিনি বাংলাদেশের মানুষের পালস বুঝেন, তিনি ইন্ডিয়ার সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন, সাংস্কৃতিক আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছেন, শাহবাগ নিয়ে কথা বলেছেন, শাপলা নিয়ে কথা বলেছেন। তার পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল। তো যাই হোক, মাহমুদুর রহমান কিন্তু অনেক পূর্বেই বলেছেন যে আমি সত্যের পক্ষে লিখে যাব, কোট আনকোট। আগামীতে হয়তো শেখ হাসিনার সময় তো বিএনপির পক্ষে লিখেছেন, বলেছেন, তিনি বলেছেন হয়তো আগামীতে হয়তো বিএনপি বা যারা সরকারে থাকবে তাদের বিপক্ষে আমার লিখতে হবে, কোট কোট আনকোট। এগুলো আমরা তার লেখায় পড়েছি। তিনি জেল থেকে বেরিয়ে প্রায় পঁচাশিটি সম্ভবত আর্টিকেল লিখেছিলেন আমার দেশ পত্রিকায়, সবগুলো আমি পড়েছিলাম। দৈনিক নয়া দিগন্ত ওয়ান ইলেভেনের সময় থেকে শেখ হাসিনার ক্ষমতা আসার অনেক সময় ধরে তিনি দৈনিক নয়া দিগন্তে কলাম লিখতেন। নয়া দিগন্তেই তার হাতে খড়ি লেখালেখির যতটুকু জানি, তিনি এখানে বড় বড় আর্টিকেল লিখতেন সম্পাদকীয় পাতায় ছয় নম্বর পেজে, আমি সেগুলো পড়তাম। তো তার লেখালেখি শত শত লেখা আর্টিকেল আমি পড়েছি। তার লেখায় পরে তাকে দেশপ্রেমিক মনে হয়েছে, ইসলামের পক্ষের একজন ব্যক্তি বলে মনে হয়েছে, এই জন্য তাকে আমার ভালো লাগে। আমার মতন বাংলাদেশের কোটি কোটি মানুষেরই ভালো লাগে, কারণ তিনি ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, ইসলামের পক্ষে, দেশের পক্ষে। মানুষ ভুল ভুল ত্রুটির ঊর্ধ্বে নন। তার অনেক লেখা লেখালেখির মধ্যে কিছু কিছু জিনিস ব্যাপার পেয়েছি যা আমার কাছে ভালো লাগেনি, বা অন্যান্য কিছু ব্যাপার আছে আমার হয়তো ভালো লাগে না, কিন্তু মোটা দাগে বেসিক মৌলিক যেটা, তিনি দেশপ্রেমিক, ইসলামের পক্ষে কথা বলেন। কোনো সময় যদি তিনি ব্যতিক্রম ঘটান, উল্টাপাল্টা কিছু করেন, তখন তাকে আমরা প্রত্যাখ্যান করব, ঘৃণা করে, যদি দেশের বিপক্ষে যান, ইসলামের বিপক্ষে যান। তো যাই হোক, আমার দেশ পত্রিকার যারা কাজ করে সবাই তো ফেরেশতা নন, ভুল ত্রুটি আছে। আমার দেশ পত্রিকার মফস্বল বিভাগের সাংবাদিকদের নিয়ে আমার নিজেরই আপত্তি আছে, তারা ঠিক মতন কাজ করেন না, তাদের অনেকের ক্যারেক্টার আওয়ামী ক্যারেক্টার।
আমার দেশ পত্রিকার অফিসে গিয়েছিলাম, সেখানে একজন খুব নামি দামি একজন সাংবাদিক বর্তমান সময়ের, তার সাথে দেখা করেছিলাম আমার দেশ পত্রিকার অফিসে আমার একটা আর্টিকেল নিয়ে। তিনি যে আমার সাথে যে আচরণ করেছেন, কথা বলেছেন, তাতে মনে হচ্ছে যে ব্রিটিশ আমলে যে লর্ডদের নিয়োগ দিয়ে রাখতো বিভিন্ন জায়গায়, সেই ধরনের আচরণ করেছে। আমার কাছে ভালো লাগেনি। আরও বিভিন্ন সাংবাদিক সাংবাদিক আছেন, তাদের হাব ভাব চালচলন হয়তো আমার ভালো লাগে না, কিন্তু আমার দেশ পত্রিকা তো দেশের পক্ষে লিখেন, ইসলামের পক্ষে লিখেন, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা লিখেন। এখন এটা লিখতে গিয়ে তাকে জামাত বানানো হলো, জামাতের ট্যাগ দেওয়া হলো। বিএনপির লোক প্রচণ্ড রকমের ক্ষিপ্ত, অথচ এই বিএনপির লোক লোকের পক্ষে লড়েছে, খালেদা জিয়ার পক্ষে লিখেছেন, জিয়াউর রহমানের পক্ষে লিখেছেন এ আমার দেশ পত্রিকা। বহু ত্যাগ আছে এই পত্রিকাটির এবং মাহমুদুর রহমানের। যারা তাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলেন, আমি এটা নিন্দা জানাই, এটা ভালো কাজ করছেন না। মহান আল্লাহ তাআলা তাদেরকে এই বোঝার তৌফিক দান করুক এবং এই পত্রিকাটিকে এই পত্রিকাটিকে মহান আল্লাহ তাআলা আরও শক্তিশালী করুক ন্যায়ের পক্ষে কথা বলার জন্য, লেখার জন্য। আসসালামু আলাইকুম।